শতাংশ উত্তরদাতা কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছেন। যারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন তাদের ৭৭.২ শতাংশের মতে ঘুষ না দিলে সেবা খাতে দুর্নীতি শিকার হতে, ঘুষ না দিলে সেবা খাতে সেবা পাওয়া যায় না, কাজেই তারা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। আমাদের হিসাব মতে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত, ২৪শে এপ্রিল পর্যন্ত সেবা খাতে যে দুর্নীতি হয়েছে, ঘুষ লেনদেন হয়েছে বা সেবা গ্রহীতারা যে অর্থ ঘুষ হিসেবে দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হয়েছে প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। এই ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত সেবা গ্রহীতারা সেবা নেওয়ার ক্ষেত্রে ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। সার্বিক চিত্র ঠিক আছে।